নমস্কার, আমি Suranjana Bhakta. Welcome my YouTube channel. আমার চ্যানেল নাম সুরঞ্জনা ভক্ত। এটা আমার একটা নতুন চ্যানেল। আমি আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা আমার নিজের জীবন থেকে নেয়া, আমার ব্যক্তিগত জীবন থেকে নেয়া। আমি বলবো, যারা অধিক মাত্রায় টেনশন করেন, দুশ্চিন্তা করেন, অধিক দুশ্চিন্তা যারা করেন, ডাক্তারি ভাষায় এটাকে বলে ডিপ্রেশন। যারা যারা ডিপ্রেশনে রয়েছেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন। নিজেকে কোনো ক্রিয়েটিভিটির মধ্যে ডুবে ডুবিয়ে রাখুন। মানে নিজে যেটা পারেন, নিজের যে গুণগুলো আছে সেই কাজ, সেই গুণগুলো কোনো কাজের মধ্যে নিয়োজিত করে নিজেকে ব্যস্ত রাখুন। তাহলে দেখবেন ওই ডিপ্রেশন থেকে আপনি ধীরে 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 রিকভার করছেন। তো সেটা কেন বলছি, ডিপ্রেশন মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেখান থেকে মানুষ ইচ্ছে করলে মানে বেরিয়ে আসতে পারে না। বেরিয়ে আসতে পারে না এটা কেন বলেছি, কারণ হচ্ছে আমি ওটার মধ্যে দিয়ে দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর, গত কয়েক বছর ওই ডিপ্রেশন মধ্যে থেকে আমি গিয়েছি। তো ডিপ্রেশনের যে ইফেক্টগুলো আমার উপরে পড়েছে, অধিক দুশ্চিন্তা থেকে যে সমস্যাগুলো আমার হয়েছে, আমার শারীরিক সমস্যা হয়েছে, আমার মানসিক সমস্যা হয়েছে, আমার বড় বড় ধরনের রোগ হয়েছে। তো এটা একদমই কোনো মানুষের জন্য আসলে কাম্য না। তো যারা সংসার কিংবা ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ কিংবা ফ্যামিলি ক্রাইসিস যাই থাকুক না কেন, পার্সোনাল প্রবলেম, এগুলো এগুলোকে বেশি ডিপ্রেশনের মধ্যে ঢোকাতে যাবেন না। একদম রিল্যাক্স থাকবেন, যা হচ্ছে তা হতে দেবেন, মানে যা হয়ে যাক হয়ে যাক। একটা কথাই ভাববেন যে আমাকে জীবনে এগিয়ে যেতে হবে, এই যে দুশ্চিন্তা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। যদি ওই দুশ্চিন্তার মধ্যে আপনারা ডুবে থাকেন, ডুবে যান, তাহলে আপনাদের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। মানে আপনার সেই ইফেক্ট আপনার সন্তানের উপর পড়বে, আপনার সংসারের উপর পড়বে এবং আপনার মানসিক, শারীরিক সব কিছুর উপরে পড়বে। তো আমি একটা কথাই তোমাদেরকে বলতে চাই, মানে যারা অধিক ডিপ্রেশনে ভুগছো বা ভুগছেন তারা বেরিয়ে আসুন ওখান থেকে। আস্তে আস্তে ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সাথে ওটা শেয়ার করুন যে আমি এই বিষয়গুলো নিয়ে একটু গভীর চিন্তা করছি, শেয়ার করবেন। শেয়ার না করলে ওটা হয় কি, আপনার নিজের মধ্যে ওটা কুকরি কুকরি আপনাকে মানে খেতে থাকবে, খেতে থাকবে। যেমন যেমন ধরেন আমরা যদি বেশি অসুস্থ হই, আমরা কোথায় যাই? আমরা প্রথমে ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গিয়ে আমরা এমনভাবে নিজেকে প্রেজেন্ট করি, মানে আমাদের সমস্যাগুলো, আমাদের রোগগুলো এমনভাবে ডাক্তারকে বলতে চাই যেন ডাক্তার নিজে আমাদের মানে শরীরের ভিতরে ঢুকে, আমাদের মনের ভিতরে ঢুকে আমাদের রোগগুলো ধরতে পারে। এমনভাবে গিয়ে আমরা আসলে মনের আকুতি জানাই যে আমার এই প্রবলেম হচ্ছে শরীরে, যেন ডাক্তার আমাদেরকে ভালো করে দেয়। তো ওই রকমই আপনার কাছের যে একদম কাছে যে আপনার আছে, মানে যাকে আপনি ভরসা করতে পারেন, চোখ বুজে বিশ্বাস করতে পারেন, যার হাতটা ধরলে আপনার প্রশান্তি আসে, যাকে দেখলে আপনার পজিটিভ ধ্যান ধারণা আসে মনের মধ্যে, তাকে, সে আপনার হাজব্যান্ড হতে পারে, সে আপনার বোন হতে পারে, সে আপনার বন্ধু হতে পারে, সে আপনার বান্ধবী হতে পারে, সে হতে হতে পারে আদার্স কেউ, পাড়া প্রতিবেশী, যার সাথে আপনার ভালো সম্পর্ক আর কি, যে রিলেশন সম্পর্ক যাই বলেন, সে সম্পর্কটা আছে, এমন কোনো ব্যক্তিকে আপনি আপনার সমস্যাগুলো বলুন যে আমি এই ধরনের সমস্যাতে ভুগেছি। কিন্তু আপনি এমন কাউকে বলতে যাবেন না যে আপনার সমস্যা শুনে আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনাকে নিয়ে নিন্দা মন্দ করবে, আপনার সমস্যার কথাগুলো লোকজনের কাছে বলে বেড়াবে। এরকম কাউকে আপনি কখনো বিশ্বাস করে নিজের ডিপ্রেশনের কথা বলতে যাবেন না, কোনো ফ্যামিলি ক্রাইসিসের কথা বলতে যাবেন না। কেন বলবেন না এটা শুনুন আগে। বলবেন না কারণ হচ্ছে সবাই কিন্তু সবটা পজিটিভভাবে নেবে না। সে বলবে যে হ্যাঁ আমি পজিটিভভাবে নিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে আপনার ওনার কারণেই আপনার উনি আপনার সাথে এমন ব্যবহার করলো, আপনার কথাগুলোকে নিয়ে, আপনার সমস্যাগুলোকে নিয়ে, আপনি বলেছেন কিন্তু ভালোবেসে আপনার আপনার মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, কিন্তু সে কিন্তু ওটাকে এমনভাবে গসিপ করবে, ওই গসিপ থেকেও কিন্তু আপনার ডিপ্রেশন চলে আসতে পারে। সো বি কেয়ারফুল, আপনি কিন্তু এমন ব্যক্তিকে চুজ করবেন, সে আপনার স্বামী নাও হতে পারে, আপনি এমন ব্যক্তিকে চুজ করবেন যাকে বললে আপনি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। তারপরে দেন আপনি হচ্ছে একটা আপনার মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটিটা আপনি প্রকাশ করুন। আপনি নিজে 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 যদি কেউ আপনাকে দেখে হাসে, কেউ হাসাহাসি করে, কেউ বলে ইস কী করছে কী করছে। এখন দেখুন আপনারা একটা কথা, একটা জিনিস বিষয় খেয়াল করবেন, যেমন ইউটিউব, ইউটিউব চ্যানেলের কথাই বলছি। ইউটিউব চ্যানেলে আমি কিন্তু ইন্সপিরেশন নিয়েই এই কাজটা শুরু করেছি, ইউটিউব চ্যানেলটা শুরু করেছি। আমি কিন্তু সেভাবে কিচ্ছু জানি না, ইউটিউব চ্যানেলের যেটা সেটিং সেটাও কিন্তু আমি জানি না। তবে আমার ইচ্ছা করে কি জানেন, আমি কথা বলি না, আমি কথা বলতে ভীষণ ভালোবাসি। তো এই যে কথা না বলতে পারার একটা বিষয়, এটা আমার মধ্যে গত বেশ কয়েক বছর ধরে চলছে। তাই ভাবলাম এটা কিন্তু, এটা থেকে কিন্তু আমি একটা ডিপ্রেশনে, অধিক মাত্রায় ডিপ্রেশনে আমি চলে গেছি। ইভেন এখন পর্যন্ত আমি রয়েছি সেই ডিপ্রেশন থেকে, সে ডিপ্রেশনের ভিতরেই। তো আমি সেই ডিপ্রেশনটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছিলাম। তো আমি ভাবলাম কী করব। তো আমি ইউটিউবে দেখেছি যে মানুষ একদম ছোটো থেকে ছোটো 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 ভিডিও আপলোড করে, অনেকে অনেক কিছু জানেই না, শুধু চ্যানেল খুলেছে ভিডিও আপলোড করছে, my first video লিখে ছেড়ে দিচ্ছে, এই করছে এই করছে। সেই ছোটো ছোটো চ্যানেল থেকে মানুষ নিজের পোশাকের দিকে তাকাচ্ছে না, চেহারার দিকে তাকাচ্ছে না, কে হাসবে না হাসবে, আসলে ওই জিনিসটা মেন। যখন আপনি যখন আপনি কোনো কাজে সফল হতে যাবেন, আপনি চাইবেন যে আমি সফল হবই, তখন আপনার একটা একটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার আশেপাশের লোকজন কি ভাবলো, আপনাকে দেখে হাসলো না, আপনি কেমন পোশাক পরলেন, আপনার কেমন চেহারা, আপনি মানে আপনার টাকা নেই বা আপনি খেতে পাচ্ছেন না, যে যাই বলুক না কেন ওই দিকে কিন্তু নজর দেওয়া যাবে না, ওইদিকে একদম ফোকাস করা যাবে না। ফোকাসটা হতে হবে আপনার কাজের মধ্যে। তো আমি হাজার হাজার, আমি পুরুষের কথা বাদ দিলাম, আমি মেয়েদের কথা বলি। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশে কিন্তু এই ব্যাপারটা এখনও নেই। সেই সে যে একটা মানে ফ্রিডম মেয়েদের, ওটা কিন্তু এখনও নেই। যদিও বা ইউটিউব চ্যানেল বা কোনো অনলাইন জগতে কাজ করতে চায় কেউ, কেউ যদি দাঁড়াতে চায়, কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় বা কোনো কিছু, যে কোনো কিছুই হতে চায়, তাই কিন্তু খুব সাবলীলভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হচ্ছে আমাদের এখানে বসে। তো আমি আদার্স কান্ট্রিতে দেখেছি, সেখানে একদম নর্মাল গ্রামের বউয়েরা, বয়স্ক বয়স্ক মায়েরা, মহিলারা থেকে ছোট বাচ্চা মেয়েরা, বিয়ে হয়নি এমন মেয়েরা, তারা ফ্যামিলির যে তারা ফ্যামিলির যে তাদের কাজকর্ম, যাদের দৈনন্দিন যে রুটিনগুলো, তারপরে হচ্ছে তারা যে যেখানে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, এই করছে সে করছে, একটু ব্লগ ভিডিও করছে, কেউ ফ্যাশন ভিডিও করছে, মানে তাদের তারা কিন্তু দাঁড়িয়ে গেছে অনেক। যেমন ফাইন্যান্সিয়াল কন্ডিশন তাদের মানে ঠিক হয়ে গেছে, তেমন তারা কিন্তু অনেকটা মা কী বলবো শান্তি, তারা কিন্তু অনেকটা খুশি নিয়ে জীবনযাপন করছে। তো তাদের যেমন আসলে টাকাটা কিন্তু বড় কথা না, আপনার মধ্যে যে একটা ক্রিয়েটিভিটি আছে। আমি সারাদিন ঘরের কাজকর্ম করে সেগুলো আমি মানে ব্লগের মাধ্যমে মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আপনি যাই করি না কেন যাই করি না কেন সেটা কিন্তু একটা ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি যে শুধু চাকরি করতে হবে, শিক্ষিত হতে হবে, অনেক বেশি বেশি ডিগ্রি থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, আবার অনেক গুণ থাকতে হবে, আমি আঁকতে পারি, আমি কবিতা বলতে পারি, আমি লিখতে পারি, আমি নাচতে পারি, আমি গাইতে পারি, এগুলোই কিন্তু নয়। মা একদম সাধারণ ঘরের মেয়ের মধ্যেও কিন্তু অনেক গুণ থাকতে পারে। থাকতে পারে কি না বলেন? আমি কিন্তু বিশ্বাস করি থাকতে পারে, কারণ আমি ইউটিউব চ্যানেল দেখে এটাই শিখেছি যে ছোট্ট থেকে শুরু করতে হয় একদম। প্রথমেই অনেক কিছু গুছিয়ে গাছিয়ে এগুলো আসলে হয় না, ঠিক আছে? প্রথমে আপনার অনেক কিছু থাকবে না। মানুষের মানুষ যখনই, আমি যখন ছোট ছিলাম, আমার কি তখন কিছু ছিল? আমি হাঁটতে শিখেছি, আমি বসতে শিখেছি, আমি হামাগুড়ি দিতে শিখেছি, তারপর আমি বড় হয়েছি, আমি পড়াশোনার স্তরগুলো পার করে এসেছি, তারপরে আমি মানুষের সাথে মিশতে শিখেছি, আমি কথা বলতে শিখেছি। এইগুলো কিন্তু ধাপে ধাপে একটা মানুষের মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করে। তো প্রত্যেকটা মানুষের মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, মানে সেটা হচ্ছে নিজে নিজস্ব একটা শক্তি, নিজস্ব একটা গুণ, সেটা মন। আর একটা কথা, বড় কথা হচ্ছে মানুষের সৌন্দর্য কিংবা স্মার্টনেস, যেটাই বলেন না কেন, গুণ, সেগুলো মানুষের মস্তিষ্কে আর থাকে মানুষের মনে। এই দুটো জায়গাতে এই এই দুটো জায়গাতে এই জিনিসগুলো সব সময় প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। এটা আমি বিশ্বাস করি, আমি নিজেকে দিয়ে বিশ্বাস করি। তো আমার জীবনে অনেক দেরি হয়ে গেছে। আমি সবাইকে বলবো এরকম দেরি আর কেউ করবেন না। যার মধ্যে যেরকম পজিটিভ বিষয়গুলো, আপনাদের মধ্যে যে বিষয়গুলো, গুণগুলো রয়েছে, সেগুলো প্রকাশ করুন। প্রকাশের মধ্যে তো লোকের কথায় একদম ভাববেন না যে লোকে আমাকে কি বলল। তো ওই যে আপনি পারছেন না, লোকে কি বলছে, তো সেগুলো আমি টোটাল যে বিষয়টাকে ডিপ্রেশন বলছি, সেই ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসুন, আপনার গুণগুলো প্রকাশ করুন। এটাই আজকে আমার শেষ কথা। তো ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।